হ্যালো ভিউয়ার্স, V P N দিয়ে ফেসবুক ব্যবহার করলে কি ফেসবুক আইডির কোনো সমস্যা হতে পারে? অথবা VPN দিয়ে যদি আমরা ইউটিউব, টিকটক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো যদি ব্যবহার করি তখন কোনো সমস্যা হতে পারে কিনা? আর সমস্যা হলে কোন কোন VPN ইউজ করার কারণে সমস্যা হতে পারে, আবার কোন কোন VPN ইউজ করলে কোনো সমস্যাই হবে না? এই প্রতিটা প্রশ্নের উত্তরে আমি আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. Okay, বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে ফেসবুক ব্যবহার করা যাচ্ছে না, তাই আমরা নিজের অজান্তেই আনঅথরাইজ সাইট থেকে কিন্তু আমরা আনসিকিউর VPN ডাউনলোড করে সেই আনসিকিউর free VPN দিয়ে কিন্তু আমরা ফেসবুক ব্যবহার করতেছি। এতে করে কিন্তু আনসিকিউর VPN ইউজ করার কারণে কিন্তু আপনার ফেসবুক আইডিটি হ্যাক হয়ে যেতে পারে, আপনার ফোনে থাকা সকল গুরুত্বপূর্ণ তথ্য চুরি হয়ে যেতে পারে, ইভেন আপনার ফেসবুক আইডিটি ডিসেবল পর্যন্ত হয়ে যেতে পারে। সো VPN ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট সিকিউরভাবে VPN ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে পেড ভার্সনের যে ভিপিএনগুলো পাওয়া যায় সেই ভিপিএনগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে, মানে টাকা দিয়ে কিনে ভিপিএনগুলো ব্যবহার করতে হবে। আর যদি আপনারা ফ্রি VPN ব্যবহার করতে চান তাহলে ম্যাক্সিমাম টাইমে কিন্তু free VPN ব্যবহার করার কারণে কিন্তু আপনার অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। তাই free VPN ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। আমি এখন আপনাদেরকে তিনটা ফ্রি VPN এর সাথে পরিচয় করিয়ে দেবো। এই তিনটা VPN দিয়ে কিন্তু আপনারা একদম ফ্রিতে ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। সো ভিপিএনগুলো ডাউনলোড করার জন্য আপনারা ডিরেক্ট আপনার ফোন থেকে প্লে স্টোরের মধ্যে ক্লিক করে দিবেন। প্লে স্টোরের মধ্যে আসার পর আপনারা প্লে স্টোরে সার্চ বারের মধ্যে VPN লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন। তো সার্চ করার পর আপনারা একটু নিচে আসতেই টার্বো VPN নামে একটি VPN দেখতে পাবেন। সেই ভিপিএনটি আপনারা এখান থেকে ক্লিক করে এই ভিপিএনটি ইনস্টল করে নেবেন। দেখেন এই ভিপিএনটি অলরেডি একশো মিলিয়নের মতো ডাউনলোড হয়েছে এবং এটার রেটিং হচ্ছে আউট অফ ফাইভের মধ্যে ফোর পয়েন্ট সেভেন। আর দুই নাম্বার ফ্রি ভিপিএনটি হচ্ছে সুপার VPN. আপনারা এই ভিপিএনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। দেখেন এই ভিপিএনটি কিন্তু একশো মিলিয়নের মতো ডাউনলোড হয়েছে এবং এই ভিপিএনটিরও কিন্তু আউট অফ ফোরের মধ্যে রেটিং আছে ফোর পয়েন্ট সিক্স। আর তিন নাম্বার ভিপিএনটি হচ্ছে থান্ডার VPN. আপনারা প্লে স্টোর থেকে এই থান্ডার ভিপিএনটি ইনস্টল করে নিতে পারেন। দেখেন এই ভিপিএনও কিন্তু একশো মিলিয়নের মতো ডাউনলোড হয়েছে এবং আউট অফ ফোরের মধ্যে ফোর পয়েন্ট সেভেন রেটিং আছে। আপনারা এই তিনটা ভিপিএনই ফ্রিতে ব্যবহার করতে পারবেন, আপনাদের ওইরকম কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আর কীভাবে VPN ফোনের মধ্যে কানেক্ট করতে হয় এই রিলেটেড একটি ভিডিও আমার চ্যানেলের মধ্যে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটি দেখে নিতে পারেন। বর্তমানে যেহেতু বাংলাদেশ থেকে ফেসবুক ব্যবহার করা যাচ্ছে না, সেই জন্য VPN ব্যবহারকারীর সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে বাড়তেছে। জাস্ট আজকের ভিডিওটি আপনাদেরকে সতর্ক করার জন্য তৈরি করা। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিতে পারেন।